প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করার বেস্ট একটি মাইক্রোজব সাইট, যে সাইটটিতে আপনি খুব সহজেই কিন্তু কাজ করতে পারবেন এবং কি আপনি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে একটু ওয়াচ করুন। সেক্ষেত্রে আমি আশা করি আজকের ভিডিওটা দেখার পর থেকে আপনিও একটা ডলার ইনকাম করতে পারবেন অনলাইন থেকে। সো ভিডিওটার ড্যাশবোর্ডে কিন্তু ভিডিওর এই সাইডের লিঙ্ক রয়েছে, কমেন্টও পেয়ে যেতে পারেন। তো এখানে দেখতেছেন অ্যাকাউন্ট তৈরি করার জন্য ফুল নেম, ইমেল, পাসওয়ার্ড, তারপর কান্ট্রি, জাস্ট কান্ট্রি দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ওয়াও ক্লিকার্স যে নতুন এই ফ্রিল্যান্সিং সাইটটা, এটার ভিতরে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা তৈরি হওয়ার পর আপনাকে কিন্তু সরাসরি নিয়ে আসবে লগ ইন অপশনে। আপনি সেই পাসওয়ার্ডটা এবং ইমেলটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন কমপ্লিট হলে আপনি সাইটটির ভিতরে আসতে পারবেন এবং কি দেখতে পাবেন সাইটটি খুবই বেস্ট একটি সাইট। এখানে কাজগুলো রয়েছে, অনেক ধরনের কাজ রয়েছে। এই কাজগুলো করে আপনি একটা ইনকাম প্রতিদিন কিন্তু করতে পারবেন। আর সাইটটা খুবই বেস্ট একটি সাইট। যে কোনো সমস্যা হলে তাদের যে টেলিগ্রাম বা কাস্টমার সার্ভিস রয়েছে এখানে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে সমস্যাটা সমাধান করতে পারবেন। এখানে যদি আমি প্রোফাইল অপশনে ক্লিক করি, profile, wallet, deposit, earn, refer and earn, এগুলো সব দেখতে পারবেন। আপনি চাইলে রেফার করে ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে রেফারেলে যদি আমরা ক্লিক করি, সেক্ষেত্রে রেফার করে একটা ইনকামের সুযোগ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে যারা রেফার করতে চান তারা রেফার করে ইনকাম করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আর ম্যানেজ অ্যাকাউন্টে গেলে আপনার অ্যাকাউন্টের নাম, তারপর প্রোফাইল ফটো, এগুলো সব চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছে এটা। তো আমরা প্রোফাইলে ক্লিক করে তারপর এখানে টপ রেফারেল দেখতে পারবো কারা রয়েছে সবচেয়ে বেশি রেফার করছে। তারপর আমরা দেখতে পারবো রেফারেল। আমরা যদি রেফারেল ক্লিক করি আমার রেফার লিঙ্কটা পেয়ে যাবো। আপনারা যদি রেফার করেন, বন্ধুদের আনতে পারেন এখানে, সেক্ষেত্রে 10% রেফার কমিশন পাবেন তাদের থেকে। সেক্ষেত্রে অবশ্যই রেফার যত বেশি হবে তত ইনকাম বেশি হচ্ছে। উইথড্রোর জন্য মাই ওয়ালেটে আপনি ক্লিক করতে পারেন। মাই ওয়ালেটে ক্লিক করলে আপনার ব্যালেন্সগুলো সম্পূর্ণ দেখতে পারবেন। এখানে অ্যামাউন্ট কত, তারপর এখানে 5% ফি কাটা হবে, মাত্র 5%, ঠিক আছে। এখানে টোটাল উইথড্র কত তুলতে চান এখানে দিতে হবে। টাইপ টু অ্যাকাউন্ট ব্যালেন্স, নগদ, বিকাশ কোনটার মাধ্যমে উইথড্র করবেন সেটা দিবেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। জাস্ট সাবমিটে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা 24 ঘন্টার ভিতর কিন্তু পেমেন্ট হয়ে যায়। উইথড্র সিস্টেম কিন্তু বলে দিলাম, খুবই সহজ। এখানে যদি একটা নোটিশ দেখেন, তাদের যে নোটিশটা দেওয়া আছে আমি ওইটা পড়ে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। আমি হোম অপশনে চলে যাই কাজের জন্য। আর যারা এই সাইটটার মাধ্যমে নিজের কাজ করাতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাহলে তাদের জন্য নতুন একটি ভিডিও তৈরি করে দেবো, যাতে তারা সেটা দেখার পর থেকে কাজ করতে পারে বা তাদের নিজের কাজ করিয়ে দিতে পারে। টাকা উইথড্র দেখিয়ে দিলাম, এবার হচ্ছে জাস্ট কাজ দেখাবো কীভাবে ইনকাম করবেন। পেলে স্পিন আন, এখানে যদি আমরা হোমে ক্লিক করে এখানে ক্লিক করি প্রতি সেন্ট ইনকাম হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ঘোরানোর মাধ্যমে প্রতি 21 সেন্ট 20 সেন্ট এরকম করে প্রতিনিয়ত একটা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা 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 লাইফ টাইমের জন্য, সব সময়ের জন্য এটা ঘোরাতে পারবেন। এটার মানে কোনো শেষ নেই। এটা একটা ঘোরালে নাই যে একটা কমপ্লিট হলো, আবারও ঘোরাবেন, সাথে সাথে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হবে। ওইটা দেখতেছেন 3 সেন্ট আর্নিং ব্যালেন্সে কিন্তু আমার অ্যাড হয়ে গেছে ইনস্ট্যান্ট, ঠিক আছে। আবার ঘোরালাম, আবার কিন্তু যেই ব্যালেন্সটা পাবো এটা কিন্তু অ্যাড হয়ে যাবে।
তো এরপর হচ্ছে মেন যেই কাজ আমাদের, 3 সেন্ট 4 সেন্ট দিতে কিছু হবে না। মেন কাজের জন্য আমরা ফাইন্ড জবে ক্লিক করব। ফাইন্ড জবে ক্লিক করার পর আমাদের মেন যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের সামনে শো করবে। আর হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি জাস্ট ইন্টারনেট কানেকশন থাকলে আপনার কাজটা করতে পারবেন। আর এখানে মাইক্রোজব বলতে আপনি বিভিন্ন ধরনের ছোটো ছোটো সোশ্যাল মিডিয়ার কাজ করেই কিন্তু ইনকাম করা যায়। আর ফ্রি টাইম সবসময় লাইফ টাইম স্পেন্ড করেও ভালো একটা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতেছেন hello everyone, welcome click wow click আছে ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। তো যাই হোক, আমি নোটিশটা পড়ে দেখাচ্ছি। তারপর হচ্ছে একটা ফুল দিয়েছে, এখানে থেকে আপনার আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং করতে পারবেন। আচ্ছা যাই হোক, নোটিশটা আপনি পড়ে নিন, নোটিশটা অনেক স্লো আসতেছে, আমি পড়ে দেখাতে গেলে ভিডিওটা বড় হবে। তো যাই হোক, এখানে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করলে আমরা যেই ধরনের ক্যাটাগরির কাজ করতে পারি ওই ধরনের ক্যাটাগরি পেয়ে যাবো। এখানে সোশ্যাল মিডিয়ার A to Z কাজ পেয়ে যাবেন। আর এসব কাজ করতে পারবেন না এরকম কোনো লোক নেই আমার মনে হয়। তারপর এখানে সিলেক্ট লোকেশন, আপনার লোকেশন অনুযায়ী কাজগুলো করতে পারবেন, কোন দেশের কাজটা করতে চান। তারপর সিলেক্টে ক্লিক করলে এখানে হাই প্রাইজের কাজ, লো প্রাইজের কাজ, ডিসেন্ট জব পাবেন। তো আমরা হাই প্রাইজের কাজ আজকে কী রয়েছে এই সাইডে আমি দেখি একটু। হাই প্রাইজে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের হাই প্রাইজের কাজগুলো এখানে শো করবে। একটু সময় লাগবে, অবশ্যই একটু সময় দিতে হবে। আমরা যদি হাই প্রাইজের কাজটা দেখি, এখানে রয়েছে 4.1 USDT একটা কাজ। তো যাই হোক, এখানে $1 $2 কাজ থাকে, ফেসবুক পেজ লাইক, তারপর আরও রয়েছে ছোটো ছোটো কাজ রয়েছে। আমি এখানে যদি একটা কাজ দেখানোর চেষ্টা করি, এইসব কাজ কিন্তু সবাই পাবেন। গ্রুপ জয়েন অ্যান্ড ইনভাইট, তো যাই হোক, একটা গ্রুপে জয়েন করতে বলছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলছে, just Facebook group join invite, YouTube channel subscribe করুন। ছোটো ছোটো বেশ কিছু কাজ রয়েছে, এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। ইনস্টাগ্রাম ফলো, ভিডিও বানিয়ে টাকা ইনকাম, খুবই ছোটো ছোটো কাজ। টেলিগ্রাম গ্রুপ জয়েন, আমি যদি এটা ক্লিক করি, এখানে দেখতে পারবেন কাজের জন্য আপনাদের যে টেলিগ্রাম গ্রুপটা দেওয়া আছে তাদের, সেটা দেখা যাবে এবং কি তাদের লিঙ্ক দেওয়া আছে। তারপর গ্রুপে জয়েন করে 3, তারপর উপরে থাকা নামটির উপর ক্লিক করুন, অ্যাড মেম্বারে ক্লিক করুন, কমপক্ষে 20 জন গ্রুপে মেম্বার অ্যাড করুন। তো মেম্বার অ্যাড করতে বলছে এবং কি যেভাবে প্রমাণটা দিতে বলছে ওই প্রমাণটা আপনি এখানে সাবমিট করলে কিন্তু কাজটা কমপ্লিট এবং এটার ব্যালেন্সটা আপনার অ্যাড হয়ে যাবে। এরপর দেখতেছেন এক ক্লিকে সহজ টাকা, তারপর হচ্ছে ইউটিউব ভিডিও ওয়াচ, মানে ইউটিউব ভিডিও দেখে কাজ, YouTube video income, instant payment নিন, ছোটো ছোটো অনেক ধরনের কাজ রয়েছে এখানে। এই কাজগুলো ভিডিও দেখার কাজগুলো অনেক রয়েছে, যেগুলো করে আপনি প্রতিদিন একটা ভালো ইনকাম করতে পারবেন। আচ্ছা, Instagram follow, Facebook page like and invite, আমরা যদি এটা ক্লিক করি, সম্পূর্ণ ফেসবুক পেজটা তাদের দেখানো আছে। এখানে নিচের দিকে লিঙ্ক দেওয়া আছে এবং কি বলা আছে কিভাবে কাজটা করবেন, একদম বাংলায় লেখা আছে। স্ক্রিনশট দেওয়ার জমা দেওয়ার সিস্টেম রয়েছে, জাস্ট দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা মানে চলে আসবে। তারা কাজটা ফার্স্টে দেখবে। তারপর ফেসবুক পেজ লাইক, আমরা যদি এই কাজটায় যাই, দেখেন ফেসবুক পেজটা লাইক করতে বলছে, তো কীভাবে করতে বলছে সেটাও দেখেন লিঙ্ক দেওয়া আছে। প্রথম লিঙ্কে ক্লিক করে তারপর ফেসবুক পেজে ফলো করুন, 3 ডেটে ক্লিক করুন, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করুন, মানে তাদের কিছু ফ্রেন্ড ইনভাইট করে দিতে বলছে আপনার অ্যাকাউন্ট থেকে। তারপর এক পেজটি লাইক দিয়ে স্ক্রিনশট দিতে বলছে, 2 আপনি ইনভাইট করেছেন তার স্ক্রিনশট দিন, মানে ইনভাইট করার সময় একটা স্ক্রিনশট দিতে বলছে। তারপর তার ফেসবুক আইডির নামটা লিখে দেবেন, জাস্ট সাবমিট। যেভাবে যেভাবে বলা হয়েছে এভাবেই কাজটা করার চেষ্টা করবেন। ওকে, এরপর যদি আমি ক্লিক করি, টেলিগ্রামের কাজগুলো কিন্তু সবচেয়ে সহজ হয়। আপনারা টেলিগ্রামের কাজগুলো ফার্স্টে করবেন, তারপর অন্যান্য আরও কাজ রয়েছে, জিমেল অ্যাকাউন্ট সেল করেও কাজ করতে পারবেন। জিমেল অ্যাকাউন্টের কাজগুলো কিন্তু আরও সহজ, যেগুলোর মাধ্যমে আপনারা ভালো একটা ডলার কিন্তু সবসময়ের জন্য ইনকাম করতে পারবেন। আচ্ছা, টেলিগ্রামে ক্লিক করার পর আমরা এখান থেকে মানে যেটা রয়েছে অ্যাপ্লাই আপিল, আচ্ছা আপিলে ক্লিক করলে আমাদের সামনে যে টেলিগ্রামের সকল কাজগুলো কিন্তু আমাদের সামনে চলে আসবে। তারপর কিন্তু আমরা করতে পারবো। দেখতে পাবেন এক ক্লিক সহজ থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট, সহজ পেমেন্ট, এগুলো সব টেলিগ্রামের কাজ। Telegram group join and invite, Telegram channel join. আচ্ছা, ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছি টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া আছে এবং এখানে লিঙ্ক দেওয়া আছে। কীভাবে কী করতে বলছে দেখেন, জয়েন করেছেন একটি স্ক্রিনশট, আপনার টেলিগ্রাম আইডির ইউজার নেম লেখেন, জাস্ট সহজ কাজ, ঠিক আছে। আমি টেলিগ্রামের একটা কাজ দেখায় দিই আপনাদেরকে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে না দেখায় দিলে আপনারা বিষয়টা বিশ্বাস করতে চান না বা বুঝতে চান না। জাস্ট ক্লিক করলাম, টেলিগ্রামে গেলাম, এখান থেকে আমাদের সরাসরি কিন্তু রিডাইরেক্ট করে আমাদের গ্রুপের ভিতর নিয়ে যাবে, ঠিক আছে। চ্যানেলের ভিতর, চ্যানেলে আসলাম, ক্লিক করলাম, জয়েন হলাম, জাস্ট একটা স্ক্রিনশট নিলাম। আচ্ছা, জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে আমাদের। আচ্ছা, স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এখানে এটা জমা দিতে হবে এবং আমাদের যে টেলিগ্রাম ইউজার নেমটা রয়েছে, আইডির নামটা, ওইটা এখানে আমরা জমা দিব। জাস্ট জমা দেওয়ার পর এখানে ফাইলটা মানে ফটোটা জমা দিয়ে দিব। সো ফটোটা জমা দেওয়ার পর জাস্ট নিচের দিকে সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু এটা তাদের কাছে চলে গেল এবং কি এখান থেকে তাদের পেন্ডিং ব্যালেন্সে থাকবে আমার এটা। পরবর্তীতে কাজটা যদি সঠিক করা হয় তাহলে কিন্তু পেয়ে যাব। এরপর আবারও রেগুলারলি যেভাবে কাজগুলো করি এভাবে একে একে কাজগুলো করব। সো যারা না বুঝবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এইসব সাইডে কাজ দেখা দেওয়ার এরকম কিছু নেই, কারণ অনেক সময় আমি দেখিয়ে দিচ্ছি এসব সাইডের কাজগুলো একই রকম হয়। সো আজকের ভিডিওটা পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।